হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমরা সবাইরে স্বাগতম আমার আজকের নতুন ভিডিওতে। আর এই দেখো, আজকে নেহেরু পার্কে আইছি, আর নেহেরু পার্কের ম্যাপটা দেখলাম। আর agartala কিন্তু শহরের ভিতরে কিন্তু নেহেরু পার্কটা। আর সত্যি কথা বলতে গেলে আমার বাড়ির থেকে কিন্তু 10-15 মিনিটের মধ্যেই আসা যায় এই নেহেরু পার্কে। আর জন প্রতি 10 টাকা করে টিকিট কাটলাম, তারা সবাই দেখাইলাম, দেখাই সেরে পার্কের ভিতরে এন্ট্রি নিলাম। আর সত্যি কথা বলতে গেলে কি, আমার বাড়ির থেকে বেশি দূর না, আমি সবসময় নেহেরু পার্কের সামনে দাঁড়িয়ে আইছি, অনেকবার গেছি, কিন্তু পার্কের ঢুম ঢুম কইতে কইতে আর আইতে আর পারছি না। তো আজকে ভাবলাম যে আই, বন্ধুরে নিয়ে আইছি। আর সবাই দেখতাম এই যে একটা ফটো তুলতো ফটো, আর আমি ভাবতাম যে কই জানে ফটো তুলে তারা সবাই। আর এদিকে দেখ একটা ফিশ ট্যাঙ্কের ভিতরে কত রং বেরঙি মাছ আছে। আর পার্কের ভিতরে মাছ কি, মাছের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু আছে রং বেরঙি জোড়া জোড়া। তো কি কইতাম, এডিরে দেখতে মানে আমার দুই বন্ধু আর আমি মিল্লা গেছি, তো দুই বন্ধু মিলে কইতাছি চারিদিকে কত কাপেল আর কাপেল, মাঝখানে আমরা দুইজন আপেল। আর সত্যি কথা বলতে পার্কের ভিতরে যদি একলা আইও, এত বুক জ্বলা জ্বলে কি কমু, তারা এর দেখতে দেখো জোড়াটি দেখে আমার সত্যি লুচির মতন ফুললা যাইতাছি গা, মানে আমার একদম ভালো লাগছে না। আর কি কমু, এই লিগে কইতেছি যারা যারা সিঙ্গেল ভাইয়ারা আছো আমার মতন, তো তারা সবাই কিন্তু তোমরা ফ্রুটি টুটি বাইরেতে ঠান্ডা কিছু নিয়ে আইও, যে সময় বুকটা জ্বলবো তখন খাইবা। আমি কিছু পাইছি না, তার লাগে কষ্টটা পাইছি, কিতা কইতাম তোমরা লগে আমি শেয়ার করতাছি। আর পার্কের ভিতরে কিন্তু খুব ভালোই লাগতেছে। আর আমরা টাইমটা আসলো এই তো 2টার দিকে আইছি, তো বিকালবেলা আরও মানুষ আইব। বিকালবেলা থাক আইছি না কইটা আমি মনে মনে কইতাছি খুব ভালো হইছে দুপুর টাইমটাতে একটু আইছি, কারণ বিকালবেলা হইলে আর মনে হয় বুড় বেদনায় মনে হয় আমার জিবি হাসপাতালে আমার ঘুরতে হইল। তো তার লাগে আর ফুল বাগানটার ভিতরে ঘুরছি, খুব ভালোই লাগছে। আর চারিদিকে দেখো বাবা কত বড় একটা গন্ডার দেখলাম গো সামনে। তো অতদিন ধরে তো গন্ডার দেখছি না, এমনি মোবাইলে দেখছি, সামনাসামনি দেখছি না, আসল না হইলো নকল হইছে, তারপরে ফটো তুলাম ইজ দিমুনি। তো এইটা কিন্তু খুব ভালোই লাগতেছে। আর এইদিকে কিন্তু পার্কের ভিতরে বাবা কত সুন্দর ব্রিজ, সবাই দেখতে ব্রিজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় ফটো তুলছে। আর আমি আগে কইতাম কই রে তারা সবাই ফটো তুলে, ওখানে দেখি আমার বাড়ির পাশে ওই বেশি দূরে না। আর এদিকে কিন্তু অনেক কিছু বানায় রাখছে, এটি দেখে কিন্তু আমার খুব খুব ভালো লাগতেছে। আর এদিকে উপরে একটা ঘর আসলো, এই উপরে উঠলে দূরের থেকে যারা কাপেল টাপেল তারা আছে না, যারা লেজেন্ড আছে সবাই কিন্তু বুঝবা আমার কথাটা, যারা যারা জ্ঞানী একটু আছো কি মোটামুটি। এটা একটু উপরে কি এখান থেকে চারিদিকের ভিউটা একদম শর্টকাটে দেখা যায়। তো এটার ভিতরে উঠলে যারা যারা ওইদিকে আছে তারা একটু মাথাটা গরম হয়ে যায় মোবাইলটা নিয়ে ভিডিও করলে, তো তারা মনে করে তারা নিয়ে তুলতেছি, বাড়িতে নিয়ে কইয়া দেই কত কিছু কয়। আর অনেক চিনা পরিচয় মানুষ কিন্তু পাওয়া গেছে, আমার সত্যি কথা আমি অনেক চিনা পরিচয় মানুষ পাইছি। আর তোমরা সবাই ভিডিওটা দেখতে দেখতে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর পার্কটা কিন্তু মোটামুটি বড়ই। আর এদিকে কিন্তু অনেক কিছু আসলো, হাতির ভিতরে দোলনা বানাইছে, আর গাছটা কিন্তু খুব বড় আসলো মাছের ভিতরে দেখো। তো আমার বন্ধু কইতেছে ধর আমি উঠুম এদিকে উঠতে সেরা, আমি এদিকে সুন্দর করে সেরা ফটো তুলুম আর এদিকে নামুম খেলুম একটু। তো হের একটু বাচ্চা বাচ্চা মনে পাইছে কি, তো আমি তো দেখতেছি আর ভিডিও করতেছি, ভাবতেছি তোমরা লগে শেয়ার করুম কত কিছু। আর ওই তারা সবাই চারিদিকে যেদিকে যাই এদিকে খালি আমার কাপেল কাপেল দেখতে দেখতে আমার মাথাটা একদম শেষ হয়ে গেছে গা।
তো আজকে কিন্তু একদম ভালো করে ঘুরলাম টুরলাম আর দুলনাও ঝুললাম, অনেকক্ষণ সময় মজা করছি। আর এইদিকে কিন্তু অনেক মানে পশু পাখি বানাই রাখছে। এই দেখো বাবা, এইদিকে দেখো কি বানাইছে গো, এটার মুখের ভিতরে একটু হাত দিয়ে দেখি। আর লঙ্কামি করতে কিন্তু কম করি না। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখতেছো কত কিছু। তো এইদিকে সাপও বানাইছে অনেক রকমের। আর আমার বন্ধু তো কইতাছে এইটারে ধইরা ধইরা দেখতাছে ভালো কইরা, তো আমিও ধইরা ধইরা দেখলাম আর একটু ঘুরলাম। ঘরটাও খুব সুন্দর। তো আজকে কিন্তু ভিডিওটা আর বেশি কিছু নাই, এতটুকুই। তো দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।